আসসালামু আলাইকুম। সতেরোতম শিক্ষক নিবন্ধনের আমরা আরেকজন প্রার্থী পেয়েছি, উনি এইমাত্র ভাইভা দিয়ে এসেছেন। আপনার প্রশ্নগুলো একটু আমাদের শেয়ার করবেন।
সালামু আলাইকুম। প্রথমে জিজ্ঞেস করছে যে আমার নামের অর্থটা কি। আমার নাম আব্দুল হাকিম। জিজ্ঞেস করছে যে এই নামের কয়টা অর্থ হতে পারে। তো আমি প্রথমে বলেছি যে প্রজ্ঞা বা জ্ঞান। তো ওনারা বলছে যে আরও একটা অর্থ হতে পারে। তো আমি বলেছি যে আরেকটা হচ্ছে মহাজ্ঞানী, মহাবিচারক, আরেকটা মহাবিজ্ঞানী। তো ওনারা বলছে শব্দটা কোথা থেকে আসছে। আমি বলছি একটা হিকমা থেকে। হিকমা থেকে যখন আসবে তখন অর্থ আসবে যে প্রজ্ঞা বা জ্ঞান, আর যখন হুকুম শব্দ থেকে আসবে তখন হবে বিচারক। তারপরে জিজ্ঞেস করছিল যে আমি ইসলাম আমাকে আমি কোথা থেকে পড়াশোনা করছি সেটা জিজ্ঞেস করছে। তো আমি বলেছি কুষ্টিয়া ইসলাম বিশ্ববিদ্যালয় থেকে। তো উনি ওটার আরবি জিজ্ঞেস করছিল যে অনার্স ইসলাম বিশ্ববিদ্যালয় থেকে কমপ্লিট করেছি, তার আরবি কি, আমি মানে বলতে পারছি। এটা বলার পরে আর বেশি কিছু জিজ্ঞেস করেনি। তারপরে কাগজপত্র একজন টিচার ছিলেন, উনি দেখছেন, আর তারপরে বলছেন যে ঠিক আছে আসো। মানে আমার সিরিয়ালটা একটু পরে ছিল, বিশ নম্বরে সিরিয়াল ছিল, যার জন্য মনে হয় খুব একটা সময় নেয়নি। আর তাছাড়া বারো বারোটা যেসব ক্যান্ডিডেট ছিল তারা এসে অলরেডি বসেছিল, যার জন্য
পরবর্তী যারা আসবে ওনাদের কি পরামর্শ থাকবে আপনার?
নিজের নাম এবং তার ডিস্ট্রিক্ট ওয়াইজ এবং সাবজেক্ট ওয়াইজ এই প্রশ্নগুলো মাস্ট বি করে। আর কাগজপত্রের বিষয়ে অবশ্যই বলবো যে ছয়টা কাগজ এখানে দেখছে, ভোটার আইডি কার্ড, এরপরে আপনার ভাইবার যে ইয়েটা অ্যাডমিট কার্ড, এরপরে চারটা সনদ, মূল যে সনদ, মার্কশিট দেখছে না, তবে মাস্টার্সেরটা দেখছে না আর কি, মাস্টার্স না হলেও হবে কিন্তু অনার্স বাধ্যতামূলক। আর যাদের ফাজিল বা কামিল এই জাতীয় আছে তাদের জন্য একটু সমস্যা করছে। তো আমি বলবো যে এটা আগে থেকেই মানে ঠিক করে যে কি বলবে তারা, এটা যেন আগে থেকে ঠিকঠাক করে যায়, এটাই আমার পরবর্তী যারা ক্যান্ডিডেট তাদের প্রতি প্রত্যাশা থাকবে। আর সবার প্রতি দোয়া থাকবে, ইনশাল্লাহ সবাই ভালো করবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।